শেখ হাসিনা তার নোংরা মুখটা ইদানিং বেশ নিয়মিতভাবেই খুলছেন খুব রেগুলারলি খুলছেন খুব কম বিরতিতে খুলছেন আপনারা খেয়াল করলে দেখবেন তাদের পেজ কিংবা জানাবারাফাতের পেজে কয়েকদিন পরপরই দু একদিন পর পরই বা কখনও কখনো একদিন পরই তার অডিও বক্তব্য সামনে আসছে গতিক যেসব কথাবার্তা বলেন সেই ধরনের কথাবার্তাই আছে হুমকি ধামকি আছে গলা সম্ভবত খানিকটা বেশি চড়েছে কেউ কেউ এটাকে খুব কনফিডেন্ট বলে মনে করতে পারেন আমার আবার ভিন্ন ইন্টারপ্রিটেশন আছে আমার খুব ভালো লাগছে আমি প্রায় আমি তখন তার বক্তব্য শুনি আমি এই ভিডিওটা করার আগে যেহেতু ফেসবুকে তার একটা বক্তব্য ছড়িয়ে পড়েছিল তিনি ময়লা সফ করবেন কি বলতে কি বুঝিয়েছেন সেই জায়গায়ও আসবো তারপর আমি ঢুকে কয়েকটা বক্তব্য একটু ভালোভাবে শুনলাম এবং আমি প্রায় বলি মানে আমি এক অন্য ধরনের আনন্দ বোধ করি অন্য ধরনের আনন্দ বোধ করি প্রবল পরাক্রমশালী এক স্বৈরাচার তার মিথ্যা মিথ্যান শোনাচ্ছে ভালো বিনোদন আসলে আর কিছু হয় না তার এই বক্তব্যের ব্যাপার নিয়ে কথা বলবে একই সাথে তার এই বক্তব্য সূত্রে ভারতের কি নিয়েও কথা বলতে চাই সেই দুটো ইনফ্যাক্টের সাথে রিলেটেড শেখ হাসিনা বসে বসে যা করছেন সেই প্রসঙ্গে যাই হোক তার কয়েকটা অডিও ক অডিও শুনলাম এগুলো এখন আর এরকম রীতিমতো এটা স্পিচের মতো দেন আমরা যেভাবে ব্লগ করি আমি প্রায় বলি যে ওনার যদি একটা ভিডিও বক্তব্য আমরা দেখতে পারতাম ভালো হতো ওটা উনি দেখাবেন না আমরা নিশ্চিত থাকতে পারি ক্ষমতায় থাকার যে জেল্লা ছিল ক্ষমতার যে অরা থাকে যে অরা ছিল দিনে দিনে তিনি আরও তার বয়স কমে যাচ্ছে মনে হচ্ছে কনফিডেন্ট মনে হচ্ছে সেই শেখ হাসিনার নাই এক পরাজিত বৃদ্ধার চেহারা এখন শেখ হাসিনার আমি নিশ্চিত এ কারণে তিনি ভিডিও কলে আসেন না না হয়তো ভিডিও কলে আসতে পারতেন তিনি কোন রুমে আছেন একটা রুমের ওয়াল বা পর্দার সামনে যদি বসে করেন তার লোকেশন বোঝা যাওয়ার কোনো কারণ নেই অডিও যদি পারেন ভিডিও দিতে পারতেন বরং ভিডিওর কমিউনিকেশন ইজ বেটার অনেকবার আমরা বলেছি আপনি অডিও কলে সর্বোচ্চ ফর্টি ফাইভ পার্সেন্ট কমিউনিকেশন হতে পারে বাকি ফিফটি ফাইভ পার্সেন্ট তার ফেসিয়াল এক্সপ্রেশন তার বডি ল্যাঙ্গুয়েজ এগুলো বাকিটা হয় উনি বেটার কমিউনিকেট করতে চাইলে ভিডিও কল করার কথা ছিল করছেন না কারণ আর ওই চেহারা দেখার জায়গায় নাই শিওর আমরা হতে পারি যাই হোক এবার যিনি যা করছেন যা করেন বরাবরের মতো কিছু হুমকি বেশি আছে সেটা নিয়ে পরে আসছি ডক্টর ইউনুসদের তীব্র সমালোচনা করেছেন ডক্টর ইউনুস টাকা চুরি করছেন এটা করছেন সেটা করছেন এবং এই মুভমেন্টের মধ্যে তার মিটিকুলাস ডিজাইনের সবক্ষণ হয়েছে মুগ্ধ সাইদ সবার নাম নিয়ে বলছেন যে কেউই তার বাহিনীর সময়কার ওই সময়কার গুলিতে মারা যায়নি তাকে সব মিটিকুলার ডিজাইনের মাধ্যমে গুলি করে হত্যা করেছে ইউনুসের লোকজন ভেতর থেকে এবং বরাবরের মতো তার কি অপরাধ তার কি অপরাধ আবার বলছেন মানে তার এটাও আমার খুব মজা লাগে তিনি তার এই স্পেচগুলোতে মাঝে মাঝে আমার কি অপরাধ মানে আমরা অনেকে বলি যে আওয়ামী লীগ তার মধ্যে কোনো অনুতাপ নাই তার মধ্যে কোনো রকম কোনো দুঃখবোধ নাই যা হয়েছে সেটার জন্য আসলে থাকবে কেন যিনি নিয়মিতভাবে বলেন তিনি খুঁজেই পান না তার অপরাধ কি সুতরাং তার অনুতপ্ত হবার তো কোনো কারণ নেই একদম প্লেন অ্যান্ড সিম্পল ওনার অপরাধ আমি কি দেশকে উন্নতি করতে চেয়েছি তারপর কিছু ডেটা টেটা তার মুখস্থ আছে দারিদ্রের হার ওনার সময় কী চলে প্রত্যেকটা ফেক ডেটা প্রত্যেকটাই ম্যানুফ্যাকচার ডেটা সেগুলো কিছু কিছু বলেন বলে এই এই করে ফেলেছি এসব এসব বলে আমি এটাই কি আমার অপরাধ আমি কি এই জন্যেই আমার এই হলো আর ইউনুস এসে এটা করছে ওটা করছে খুব স্বাভাবিক মানে আমি প্রায় বলি মানে শেখ হাসিনা কাটাঘায় নুনের ছিটা মানে শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনুস না আসতে সম্ভবত ওই নুনের ছিটাটা হতো না এটাও দারুণ এনজয়েবল এই নুনের ছিটাটাও হলো অসাধারণ এটা অন্য কেউ দায়িত্ব নিলে কাটা ঘায়ে নুনের ছিটাটা হতো না উনি হুমকি দিচ্ছেন বিএনপিকে জামায়াতকে এবং প্রত্যেকটা নাম ধাম নাকি লিখে রাখছেন তিনি এখানে একটা ইন্টারেস্টিং একটা অডিও কল একটা ইন্টারেস্টিং জিনিস বলেছে জামায়াত সব প্রশাসন প্রশাসন দখল করে ফেলেছে আর বিএনপি নাকি চাঁদাবাজি করছে এবং আওয়ামী লীগকে ধরপাকড় করছে এবং বিএনপিকে তিনি এখানে একটা বলছেন যে আওয়ামী লীগ যদি না থাকে তাহলে বিএনপিরও ক্ষতি আছে আমি জাস্ট ওনার বক্তব্যটা আপনাদেরকে জানিয়ে রাখলাম কিন্তু উনি বলছেন একটা সময় তিনি জেলে থেকে বিরাট উন্নয়নের লিস্ট নাকি করেছেন এটা করবেন ওটা করবেন রূপকল্প দু হাজার এত একুশ ইত্যাদি ইত্যাদি এখন তিনি রীতিমতো নামটাম লিখছেন তার দলের লোকজনের উপরে যেসব সমস্যা হচ্ছে হামলা হচ্ছে তার ভাষায় তারা যারা যারা করছে তিনি তাদেরকে দেখে নেবেন ময়লা সাফ করবেন এবার উনি এটা করছেন ময়লা সাফ করবেন এবং খুব বেশি সময় বাকি নেই একটা অডিওতে তিনি দেশবাসীকে রুখে দাঁড়াতে বলছেন দলের লোকজনই রুখে দাঁড়াচ্ছেন না দেশবাসী রুখে দাঁড়াবে হোক উনি বলছেন এবং ডক্টর যে অপশাসন সেই অপশাসনের বিরুদ্ধে সবাইকে একত্র হয়ে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন এখন দেশবাসীটা সেই বলেন এগুলো আমাদের দেশের পলিটিক্যাল লিডারদের এক ধরনের টেন্ডেন্সি আছে কিন্তু শেখ হাসিনা আসলে কথা বলছেন কেন তার গলার স্বর আরেকটু চড়ছে আরেকটু উঁচু হচ্ছে বলে আমি যেহেতু পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে অনেক ক্ষেত্রেই তার এই ধরনের বক্তব্য শোনার চেষ্টা করেছি আমার মনে হলো যে যেটা স্বর চড়াচ্ছেন এই যে আমি শুরুতে আবার বলছিলাম যে তার অনেকগুলো চলুক আবার আমার ভাল লাগছে আসলে শেখ হাসিনাও জানেন যে তার এটুকু তার বোঝার জ্ঞান থাকার কথা যে তার এই ধরনের বক্তব্য দিনের শেষে এই যে যার জনগণ সাধারণ জনগণ যারা নন আওয়ামী লীগার তাদেরকে ক্ষুব্ধ করে তাদের ঘৃণাবোধ তৈরি করে তাদের ক্রোধ তৈরি করে কোনো সন্দেহ নেই এই জন্য বলছি এগুলো চলুক যেগুলো শেখ হাসিনা যতদিন করবেন শেখ হাসিনা আবারও আবারও মানুষের সামনে তার সেই নোংরা মুখ যত বেশি খুলবেন তত বেশি তত বেশি তিনি ঘৃণিত হতে থাকবেন এবং আমাদের ভেতরে শেখ হাসিনার প্রতি যে তীব্র ক্রোধ এবং ঘৃণা ছিল সেটা উস্কে যেতে থাকবে সেই কারণে আমি বলছি আই লাইক দ্যাট একটা মানুষ যখন এই বিভৎসতার পর দাবি করেন তিনি কিছুই করেননি প্রত্যেকটা ডক্টর ইউরোসের মিটিকুলস প্ল্যানের পার্ট হয়ে এসব এসব হয়েছে এই বিভৎসতম মিথ্যাচার মানুষকে কতটা ক্ষুব্ধ করতে পারে নিশ্চয়ই আমরা বুঝতে পারি দ্যাটস ফাইন এই জন্য বলছি শেখ কথা বলুন কিন্তু শেখ হাসিনাও জানেন অন্যান্য মানুষজন এগুলোকে খুব একটা কিছু পাত্তা টাত্তা দেবে না বড় উল্টো হতেও পারে তিনি আসলে মূলত কথা বলছেন আমি যেটা ধারণা করি আওয়ামী লীগের লোকজনকে টার্গেট করে তিনি যথেষ্ট পরিমাণ কথা যদি না বলেন আওয়ামী লীগ টিকে থাকবে এবং আওয়ামী লীগের কেউ না কেউ আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে একটা অন্য আওয়ামী লীগ বানিয়ে ফেলার চেষ্টা করে কি না এই ধরনের এক একসময় ছিল সকল রিফাইন্ড আওয়ামী লীগ কাল হোক এক বছর পরে হোক দু বছর পরে হোক ইউ নেভার নো কিন্তু তিনি এই কারণেই চাইছেন যে তার এনগেজমেন্ট তৈরি করার জন্য তার দলের লোকজনের সাথে কারণ তার এই বক্তব্য দিনের শেষে তার ক্ষতি করে কিন্তু যখন এই ধরনের বক্তব্য তিনি নিয়ে হাজির হন তার ধারণা আমি জানি না তার দলের লোকজনও কতটা স্টুপিড যে শেখ হাসিনার এই বক্তব্য শুনে মনে হবে যে উনি যে কোনো সময় ওনার কিন্তু টোন এরকম লিস্ট করছি আসছি দেখে নিচ্ছি খেয়ে ফেলবো মেরে ফেলবো তার দলের লোকজনও কি এত স্টুপিড যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং এসব করবেন এটা বিশ্বাস করে কিন্তু শেখ হাসিনা মনে করছেন বিশ্বাস করে এবং সে কারণে তিনি তাদের উদ্দেশ্যেই মূলত কথা বলছেন এটাতে কোনো সন্দেহ নেই বলছি তারপর ভালো লাগছে একজন প্রবল পরাক্রমশালী স্বৈরাচারের ফালতু মিথ্যাস ফালন দেখে নেব লিস্ট করছি এটা করবো সেটা করবো আপনারা খেয়াল করেছেন হয়তো কয়েকদিন আগে কোন একটা আওয়ামী লীগের কোনো একটা প্রোগ্রামে শেখ হাসিনার জন্মদিন বা কিছু একটা ফর গড রীতিমতো মুখে মাস চাপা দিয়েও ফিস ফিস করে স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের লোকজন করে ভিডিও আপলোড করছে এই হচ্ছে তাদের শক্তির নমুনা এই হচ্ছে তাদের জিহাদি জোশ আর অবিশ্বাস্যভাবে কথায় কথায় আল্লাহর নাম নেন মানে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই কারণে ওই কারণে ওই কারণে সেই কারণে তিনি রাসুলুল্লাহর হিজরতের সাথে মদিনা হিজরতের সাথে তুলনা করেন তিনি হিজরতে আছেন ভাবগুলো এরকম ইটস ফানি রিয়ালি ফানি আপনারা দেখবেন আমি আপনাদেরকে সাজেস্ট করি মজা পাওয়ার কথা কিন্তু রিয়ালসি এই প্রসঙ্গে আমি ভারতের আহাম্মী দেখি সত্যিকার অর্থেই কারণ হলো একটা দেশ কতটা স্টুপিড হলে শেখ হাসিনাকে এভাবে কথা বলতে দেয় মানে বাংলাদেশের মানুষ ভারতের কৃতকর্মের জন্য এটার জন্য এককভাবে ভারত দায়ী কৃতকর্মের জন্য বাংলাদেশের মানুষ ভারতের ওপরে ক্ষুব্ধ ছিল ভারতের রাগ ক্ষোভ ঘৃণায় পরিণত হয়েছে শেখ হাসিনা যত এ দেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করেছেন অত্যাচার করেছেন প্রত্যেকটার কাছে মানুষ কারণ সাথে মানুষ রাইটলি ভারতকে যুক্ত করেছেন সেই হাসিনাকে এখনও থাকতে দিচ্ছে শুধু হাসিনা হাসিনা সাঙ্গপাঙ্গ সহ কয়েক হাজার লোকজন আছে এবং সেখানে বসে তিনি বাংলাদেশকে হুমকি দিচ্ছেন শেখ হাসিনা দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা যখন বলেছিলেন নরেন্দ্র এই যে মেহেদিকেও একই কথা বলেছেন আমি তো সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রণ করতে পারি না কথা ভারতে শর্ত দিলে শেখ হাসিনাকে মানতে হতো কিন্তু ভারত চাইছে এই কাজটা হোক সারপ্রাইজিং অনেকের কাছে লাগতে পারে কিন্তু ভারত এই লেভেলে স্টুপিডিটি করছে ভারত মনে করছে শেখ হাসিনাকে দিয়ে এসব বলিয়ে এসব করিয়ে আমাদের উপরে চাপ রাখতে পারবে এতে তার অর্জন হবে না আসলেই হবে না এবং এই দেশের মানুষকে আরও ক্ষুব্ধ করে তুলছে যারা শত্রু বানাচ্ছে ভারত বাংলাদেশের মানুষকে শত্রু বানিয়ে ভারতের আসলে কোনো লাভ নেই তবে তারা হয়তো ভাবছে মানুষের মধ্যে চরমতম ভারত বিরোধিতা যদি শুরু হয় চরমতম এবং সেটাকে যদি এক ধরনের হিন্দু বিরোধীতে তারা কনভার্ট করতে পারে তাদের রাজনীতির সুবিধা হবে হয়তো বা ঠিক আছে তাদের কৃতজ্ঞতা থাকতে পারে তাকে তারা রাখতে পারে এইটুকু পর্যন্ত ঠিক আছে কিন্তু ক্রমাগত এই দেশের মানুষকে খেপিয়ে যাচ্ছে এটা তারা যেটা পরিকল্পনা করছে যে এটা হলে হয়তো তাদের লাভ হবে দিনের শেষে আসলে লং টার্মে লাভ কিছু হবে না আর এই দেশটা মানে একটা সাকসেস নেই মানে সাউথ এশিয়ার প্রচুর আমরা আলাপ করেছি এবং সম্প্রতি তার দস্ত মোদির ট্রাম্পের মাই ফ্রেন্ড ট্রাম্প তার মাই ফ্রেন্ড ট্রাম্প তাকে কি করেছে এগুলোও আমরা দেখছি সো ফরেন পলিসিতে এই আর্ট আর ফেইলিয়ারের পরও তারা একই জায়গায় একই পথে হাঁটছে মর্মান্তিক কিন্তু এই ঘটনাটাই আসলে ঘটছে ভারতের আহম্মকে না হলেই সবচেয়ে ভালো হতো কিন্তু এটা ঘটছে ফ্রাস্ট্রেটিং বাট ইটস ফ্যাক্ট ভারত এটা ভুলে যায় তার মাটিতে বসে যখন আওয়ামী লীগকে আশ্রয় দিয়ে এই ধরনের বাংলাদেশ বিরোধী হুমকি ধামকি এবং বাংলাদেশের ভেতরে ডিস্টারবেন্স তৈরি করা বাংলাদেশের ভেতরে কেয়স তৈরি করার জন্য রীতিমতো পেলে পুষে রাখছে ভারত কাউকে তখন ভবিষ্যতে কোনোদিন বাংলাদেশের মাটিতে ভারতের বিরোধী কোনো কর্মকাণ্ড কখনও যদি হওয়ার প্রবাবিলিটি তৈরি হয় এক একসময় ছিল এটা আমরা প্রায় একটা কথা বলতাম যে বাংলাদেশকে এই জিনিসগুলো খুব স্ট্রংলি প্রিভেন্ট করতে হবে এগুলো হতে দেওয়া যাবে না কিন্তু ভারতের কি আর আসলে তখন মুখ থাকবে যে সে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কিছু হচ্ছে কিনা সেটার বিরুদ্ধে কথা বলার আমি একটা কথা বারবার বলার চেষ্টা করছি ভারতের মতো দেশের এই জায়গাগুলো চিন্তা করা দরকার তারা করছে বলে মনে হয় না তারা মনে করছে গায়ের জোরে যে কোনো কিছু করতে পারে আমিও ব্যক্তিগতভাবে প্রচুর প্রচুর বলেছি ভারতের ইন্টিগ্রিটি ভারতের জিওগ্রাফিক্যাল উপরে ওপরে রকম চাপ তৈরি হয় কোনো রকম কোনো সংকট তৈরি হয় এমন কিছু বাংলাদেশ কোনোভাবেই করা উচিত হবে না কিন্তু যে ভারত বাংলাদেশের ওপরে বাংলাদেশের অস্থিরতা অশান্তি তৈরি করার জন্য এলিমেন্ট তার মাটিতে রেখেছে এক সময় তো তাকে সাপোর্ট দিয়ে করেছেই এখন মাটিতে রেখে করছে সেই ভারতের কতটুকু নৈতিক শক্তি থাকবে বাংলাদেশকে ভবিষ্যতে এই ধরনের কোনো পরিস্থিতি যদি হয় সেই কথা বলার ভারতের বিবেচনা করা দরকার